একটা মানুষ সম্পর্ক করবে তো একজনের সাথে, তাই না? তো মনের মতন মানুষ পাবে, এই সাথে বসবো।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম তানিশা, আমি থাকি বিক্রমপুরে।
বিক্রমপুর থাকেন। তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
আইসে ভালো একটা মানুষের জন্য, যত মনের মতন মানুষ পাবে এই সাথে বসবো।
বিয়ের সাথে বসবেন কেন? আচ্ছা, তো আসলে এই যে ক্যামেরার সামনে আসলে যে বিয়ে শাদী বসবেন, ভালো মনের মানুষ পাবেন, এটার কোনো গ্যারান্টি আছে?
এখন গ্যারান্টেড তো নাই, তারপরও ভাগ্যের কথা তো আর বলা যায় না। আল্লাহ যাতে ভাগ্যে যাতে রেখে থাকে তো অবশ্যই পাবো,
ভাগ্যে থাকবে মনে হয়?
আশা তো আছে।
আশা আছে? আচ্ছা আচ্ছা, এই যে আশা করে আসছেন ক্যামেরার সামনে ভালো মনের মানুষের জন্য, হ্যাঁ, তো কেমন বয়সের চাচ্ছেন?
আশা আছে বলেই তো আইছি।
আপনার আগে বিয়ে শাদী হয়েছে কিনা একটু বলেন।
হ্যাঁ, আমার আগে বিয়া হয়েছিল, আমার বাচ্চা আছে, মেয়ে সন্তান।
হুম,
স্বামী ডিভোর্স দেওয়া চলে গেছে গা যখন আমার বাচ্চা গর্ভে আছিল তখন। এখন সে যাতে সবকিছু যায় না শুনা অথবা মাইনা নিতে পারে, বিয়ে শাদী যাতে করতে চায়, তো অবশ্যই বসার ইচ্ছা আছে।
এর আগে তো ক্যামেরার সামনে আসছিলেন, ভালো মনের কাউকে পান নাই?
সেরকম পাইলে কি আর প্রতিবেদনে একটা মানুষকে বারবার আসে? কারণ একটা মানুষ সম্পর্ক করবে তো একজনের সাথে, তাই না? সবার সাথে কি আর সম্পর্ক করা যায়? সেরকম মানুষ পাইলে কি তাহলে আর আইতাম
আচ্ছা, সেরকম কাউকে পান নাই,
না। এখন যত পাই আশা করি আল্লাহ যাতে সেরকম মিলিয়ে দেয়, তাহলে ইচ্ছা আছে, আর কখনো আসবো না প্রতিবেদনের সামনে।
আর কখনো আসবেন না।
না,
তো আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আলাদা আলাদা ফোনের মাধ্যমে।
তো সেই ফোন নাম্বারটা কি বলতে পারেন?
না, মুখস্থ নাই।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে এই বোনটির কথা, প্রতিবেদনে আর আসবে না।
দাঁড়া দাঁড়া, না, নাম্বার তো মুখস্থ নাই।
নাম্বার বলতে পারেন? কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। এবং বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না। আপনার কিছু বলার আছে?
না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।